প্রত্যেক বছর বৈশাখ এলেই যেমন বসন্ত বিরহ জাগে, যেমন করে কালবৈশাখী ঘনিয়ে আসে, তেমনি করেই আসে খুব পরিচিত একটা দিন, পঁচিশে বৈশাখ। আর বৈশাখ এলো মানেই রবি ঠাকুরে মাতোয়ারা। তাই প্রত্যেক পঁচিশে বৈশাখে তার জন্মবার্ষিকীর উপহার হিসেবে তাকে নিয়ে কিছু কথা না বললেই নয়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। এবারের বৈশাখে কয়েকটা শব্দ তার জন্মবার্ষিকীর জন্যে। রবির যেমন উদয় হয় উষার পরে, সারাটা দিন বেয়ে চলে গোধূলি লগ্নে, সেই অস্তরাগেও মিশে থাকে রবির কমলা রঙের ছোঁয়া। ঠিক তেমনই করেই গ্রীষ্ম হোক কিংবা বসন্ত, বৈশাখ হোক বা ফাগুনের হাওয়া, রবি ঠাকুর বাঙালির ঋতু রন্ধ্রে মিশে আছে। হেমন্তের হিম শীতল সন্ধে কিংবা জ্যৈষ্ঠের মাঠ ভাঙা রোদ, আষাঢ়ের ঘন কালো মেঘ বা শ্রাবণের অঝোর ধারা, প্রতিটা শব্দের অনুভূতিতে, প্রতিটা মুহূর্তের আবেগে মিশে আছে রবীন্দ্রনাথ, মিশে আছে রবির কথা ও কবিতা, মিশে আছে রবি ঠাকুরের গান। আনন্দে আত্মহারা হয়ে গেলেও যেমন রবিকে পাওয়া যায়, তেমনি করে বিষাদময় মনের গহীনে যাওয়া যায় রবির ভাষাতেই। পূজা পার্বণের কোনো আরাধনা হোক কিংবা সম্প্রীতির বন্ধন, রবি ঠাকুর বাদ পড়েন না। লোককথা হোক কিংবা গ্রাম শহরের উপকথা, নদীর বাঁক হোক বা প্ল্যাটফর্ম ভিজে থাকা চোখের ব্যথা, সোনাঝুরির অমোঘ টান অথবা পুকুর পাড়ের ঝিম ধরা মায়াজাল, সোহাগের অপরূপ স্মৃতি কিংবা প্রেমের আকাল, রবীন্দ্রনাথ সবেতেই নিজেকে গেঁথে রেখেছেন। আপামর বাঙালির আবেগে নিজেকে ডুবিয়ে রেখেছেন। রবীন্দ্রনাথ-এক অবিচ্ছেদ্য শিকড়, যার টানে বাঙালি আজও একই ছায়াতরুর ছায়ামহলে বিরাজমান।